হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা সবাই আসছি আপুদের বাসায়। সবাই এইমাত্র আসছি, এখন দুপুরের সময়, সবাই খাবার খেতে বসছে।
ভালো করে কাটছে। আপনার বল। হ্যাঁ, তোমরা খাই দাও, তারপরে আমি তুমি খায়া তোমরা খাও, এটার মধ্যে ফালো।
খাবারটা খুব মজা হয়েছে। দেখেন আমার একটা রান আছে, কিন্তু কি রান আমি বলতে পারি না।
হুম, ফালান, ময়লা ফালান, এটা ফালান।
এখানে আছে, এটা কি ভেজিটেবল
ভেজিটেবল আর পোলাও রোস্ট,
সবজি, আর হচ্ছে সালাদ, আর
পোলাও
লাও
পোলাও খাচ্ছি, পোলাও পোলাও
পোলাও পোলাও আর রোস্ট, আর হচ্ছে এখানে
পোলাও আর সালাদ খাচ্ছি।
কেক আছে যেটা কাটা হয়নি।
দুই হাজার পঁচিশ এই যে কেক কাটতে হবে এখন, সবাই খাচ্ছে।
তোমার একটু সবজি নেই, একটু নিয়েই দেখ, নিয়েই দেখ।
সবজি নিয়েই দেখো।
হচ্ছে জান্নাত আমার কোলে, জান্নাত জান্নাত। এটা হচ্ছে জান্নাতের প্লেট। মাশাআল্লাহ। জান্নাত, তুমি কি খাচ্ছ? এই বাবু, কি দেখতেছো নিচে? শোনো, কি খাচ্ছ? কি এটা? এটা কি কাঁচামরিচ? কাঁচামরিচ এখানে রেখে দাও, এখানে রেখে দাও, হ্যাঁ এখানে রেখে দাও, রেখে দাও, এটা খাও। হ্যাঁ পোলাও খাও, মুখে দাও। বিসমিল্লাহ বলো, খাবারের আগে বিসমিল্লাহ বলতে হয়, বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ। এবার খাও, মাংস খাও, মাংস ফু দিয়ে খাও।
আল্লাহ, দেখেছেন গাইস?
সবাই ডাইনিং টেবিলে খাচ্ছে, ও বারান্দায় খাবে।
গাইস আমার কথাটা শুনেন, ওকে এখানে দিয়েছে আর আমরা সবাই ওইখানে বসেছি। আমাদের কত কষ্ট বল।
আমরা আপুর বাসায় আসছি, এটা হচ্ছে আপুর নতুন ফ্ল্যাট। এটা হচ্ছে আপুর মেইন গেট দিয়ে ঢোকার পরে এই রুমটা। আপু এখনো সেট করে নাই। ফ্রিজে কি কি আছে দেখি একটু। এখানে আপুর কেক বানানোর অনেক আইটেম এখানে।
এটা হচ্ছে ডাইনিং রুম, কোনো কিছুই এখনো সেট হয় নাই। এটা হচ্ছে রান্নাঘর, বেসিং, এটা একটা ওয়াশরুম, আর এটা হচ্ছে একটা বেডরুম। এটা মিধাতের বেডরুম, লাইটটা অন করে নেই। মানে আমার ভাগ্নির বেডরুম এটা। একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, ও রুমটা সেট করে রেখেছে। মানে এই রুমটা আপাতত গোছানো হয়েছে। এ হচ্ছে ওর বেড। আমার ভাগ্নি মানে বেশি একটা চিকচিক এগুলো পছন্দ করে না, একদম সিম্পল। আর কিছুদিন পর ওর রুমের ফার্নিচার চেঞ্জ করা হবে। ওর রুমের একটা বাবুই পাখি বাসা আছে। এটা হচ্ছে বারান্দা। এখন বিকেল হয়ে গেছে। এবার বলেন আমি কত তলায় আছি? আপনারা বিল্ডিং দেখলেই বুঝতে পারবেন আমি কত উঁচুতে আছি। কুয়াশা, দূরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, ওই যে দেখাই। আমি আছি এখন তেরো তলায়।
আমি এখন তেরো তলা থেকে ভিডিওটা নিচ্ছি, মানে তেরো তলার উপরে। রাত্রে ভিডিওটা নিব, রাত্রের
বিয়েটা জোর।
হ্যাঁ ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে মিধাতের অ্যাটাচ রুম, বারান্দা। খুব সুন্দর একটা বাবুই পাখি বাসা। ভিতরে কি কোনো পাখি টাকি ঢুকছে নাকি, আমার হাতও যায় না, নাই। অনেক সময় বারান্দা এটা রাখা থাকলে তাহলে কি হয়, চড়ুই পাখিগুলো আসে, এসে ডিম পেড়ে রেখে যায়। চলুন দেখি ওরা কি করতেছে। এটা আরেকটা বেডরুম, সব এই রুমে। জান্নাত আর হুমায়রা কি করতেছে। এটা একটা বেডরুম, এই রুমের এই বেডরুমের ভিতরে আরেকটা বারান্দা, অ্যাটাচ বাথরুম আছে। এটা একটা অ্যাটাচ ওয়াশরুম। আর এ হচ্ছে গাছ রাখার জন্য আপু এনেছে। ওই যে বললাম না, এখনো ফ্ল্যাটটা সেট করে নাই, করবে আস্তে ধীরে। মাত্র মেয়ের পরীক্ষা শেষ হলো। এটা একটা বারান্দা, ওর কাপড় চোপড় আছে। এখান থেকে অনেক কিছু দেখা যায়। একটা জানালা আছে। আমরা আসছি এটার জন্য আপু একটা কেক বানিয়েছে, নতুন বছর তার উপলক্ষে একটা কেক বানিয়েছে জান্নাতের জন্য আর কি। এটা হচ্ছে রেড ভেলভেট কেকটা।
জান্নাত আসেনি, কাটাও হয়নি।
এখন কেক কাটিং হবে।
নাও, ছুরিটা নাও।
জান্নাতের অনেক বারান্দা পছন্দ, তাই ও বারান্দায় আসছে, বারান্দায় কেক কাটবে। আচ্ছা কাটো কাটো কাটো, কেক কাটো,
জান্নাত ধরো,
ধরো ধরো ধরো,
কেক কাটো।
যা তুই ওই পাশ দিয়ে আস। হাতে মোজা রাখো।
আরে ভাইয়া,
জান্নাত কেক কাটো, কাটো কাটো।
আরাব আসো, আরাব আসো, আরাব যাও।
Happy
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy
birthday জান্নাত, হ্যাপি বার্থডে জানাচ্ছি। Happy birthday
Arab ভাইকে একটু খাইয়ে দাও। না না, বসো বসো।
হ্যাঁ
এবার ফুপু আমাকে ফুপু আমাকে খাওয়া দাও, ফুপু আমাকে খাওয়া দাও।
ওয়াও, আ ফুপু আম্মা,
তোমার এতগুলো ডিসপ্লে।
ফুপাম্মাকে দাও একটু, ফুপাম্মাকে দাও একটু,
আরে
ফুপু আমাকে দাও।
ফুপাম্মাকে দাও,
আরব ভাইয়াকে দাও।
তালি
আর ভাইয়াকে দাও।
এই আরবের উপরে আসতে গেলে কে কি পড়ে যাবে?
দাদা ভাই বলো।
কেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লেয়ার বাই লেয়ার।
কেমন হয়েছে জান্নাত?
প্লেট নিয়ে।
না, যদি আপনি
আপু ভাপা পিঠা বানাচ্ছে, এ হচ্ছে গুড়ি, এই যে গুড়, নারিকেল চুলায় অলরেডি আছে। এই জান্নাত, এই এখন রাত হয়ে গেছে, মাগরিবের আজান দিয়েছে কিছুক্ষণ আগে। হচ্ছে জান্নাত শুধু বারান্দায় থাকে, শুধু বারান্দায় থাকে, ওর বারান্দা এত প্রিয়। কোনটা? ও আচ্ছা,
আগুন,
ওই অনেক দূরে দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন কোথায়, কোথায় আগুন কোথায়?
কোথায় আগুন? কোথায়?
এই জান্নাত, এই কোথায় আগুন?
আগুন এখানে থাকে, এই যে আগুন।
কুয়াশার জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না।
বুদ্ধিদি বুদ্ধিদি
হ্যাঁ
বুদ্ধিদি।
আমি ভাপা পিঠাতে নারকেল খাই না, শুধু পিঠা সাদা অংশটা। এটা হচ্ছে গুটি পিঠা। এখন রাত বাজে সাড়ে দশটা। আমরা সবাই রাত্রে খাবার খেয়ে ঘুরতে বের হয়েছি।
নাইট ওয়াকিং করতে, নাইট ওয়াকিং, জগিং করতে, নাইট জগিং করতে। শীত লাগে।
লিফটের ভিতরে সবাই নাচানাচি করতেছে।
কয়তলা কয়তলা?
লিফট আছে এখন বারো তলায়, এগারো তলায়।
যদি খাই
জান্নাত সব পিচিরে নিয়ে বের হয়েছি আমি।
এই
চলো চলো চলো।
আমাদের ঘোরাঘুরি শেষ,
মা তোমাকে বকা
লিফটের অপেক্ষা করতেছি।
সাততলা, আটতলা, এখন নয় হবে।
সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যাওয়া সম্ভব না পনেরো তলায়,
কিন্তু আমরা সকালে গিয়েছি,
কে বাজাবে?
ও কেই বা যাবে।
আমরা সকালে গিয়েছি, কিন্তু সকালে কারেন্ট ছিল না।
আল্লাহ, ওইটাও বারো তলায় উঠছে।
এগারো, এগারো তলায়, এগারো।
টিপ দাও।
আমাদের ঘোরা শেষ, চলে যাচ্ছি আবার।
বাবা।
ওলে।